সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার। গতকালই আমরা বর্ধমান থেকে ফিরেছি, আর আজকে সকালটা দেখো কীরকম মেঘলা হয়ে রয়েছে। এই কদিন যেন বর্ধমানে রোজই বৃষ্টি হতো, আর ওয়েদারটা খুবই ভালো ছিল। আর তোমাদেরকে আগেও ব্লগে বলেছি যে বর্ধমানে গেলে কিন্তু আমার পুরোপুরি রেস্ট হয়, এক ফোঁটাও কাজ করতে দেয় না কেউ আমাকে। তাই এই কদিন বলতে পারো একদম বসে বসেই শুধু খেলাম আর ঘুমালাম। আর হ্যাঁ, অবশ্যই সবাই অনেক দিন পরই সবার সাথে দেখা এবং খুবই আনন্দ করে এলাম কটা দিন। এরপর তো কাজের চাপ, আবার আগের মতনই জীবন। শুধু একটাই নিস্তার যে এখন বর্ণ স্কুলটা ছুটি। এই গরমের ছুটি যে কদিন আছে সে কদিনটা একটু আমাদের রেহাই বলতে পারো। আজকে শুভম যাবে অফিসে, তাই সকাল সকালই আমাকে রান্না সমস্ত সেরে নিতে হবে। তবে তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি যে গাছগুলো এই সিঁড়ির ধাপে রেখে গিয়েছিলাম, সেই গাছগুলো কিন্তু পুরোপুরি যত্ন নিয়েছে আমাদের ষষ্ঠী মাসি। তো খুব সুন্দরভাবেই যত্ন নিয়েছে, তোমাদেরকে দেখাই। গাছগুলো কিন্তু একদম স্বতঃস্ফূর্ত আছে এবং বেশ ফুলও হয়েছে। তবে ওই সব কিছু তো আর সমান হয় না, তাই আমার মনে হচ্ছে কেন জানি না এই পিটুনিয়া দুটো যে আমার রাখা ছিল, সেই পিটুনিয়া দুটোতে একটু যেন কীরকম যেন গাছগুলো নিয়ে গেছে। যাই হোক, ওটা আবার ঠিকঠাক করে জল দিলে ঠিক হয়ে যাবে। তবে দেখো কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই রঙ্গনটা আমার গোলাপি রঙের কি সুন্দরই না লাগছে দেখতে। আর তার সাথে সাথে নয়নতারা, আর ওইদিকে আছে আমার আরেকটা রঙ্গনের গাছ, দেখো সেখানেও ফুল ধরেছে। তার সাথে একটা ছোট্ট টগর ফুলের গাছ নিয়েছিলাম, সেটাও কিন্তু বেশ ভালোই আছে। মোটামুটি সবই ভালোই আছে। আরেকটা মজা লাগলো এসে, দেখো আমি উচ্ছে গাছটা কতটুকুনি দেখে গিয়েছিলাম আর কত বড় হয়ে গেছে। তবে আমার বড়ই এখন চিন্তা, এই সমস্ত গাছগুলোকে আবার সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে আমার এই ছোট্ট বাগানে, মানে আমার বারান্দাতে। তোমাদের বললাম না যে পিটুনিয়া দুটো একটু মনে হচ্ছে কেমন একটু নিয়ে গেছে, তবে ঠিক হয়ে যাবে। বারান্দাটা ভাবছি আজকে একটু পরিষ্কার করব। এই যে গাছগুলো রাখবো তার আগে দেখো একটু চারিদিকটা মনে হচ্ছে আমার নোংরা হয়ে রয়েছে, তাই ভালো করে আগে পরিষ্কার করে তারপর সুন্দরভাবে গাছগুলোকে একে একে সাজিয়ে দেবো। আজকে তোমাদেরকে বললাম যে শুভমের অফিস আছে, আর কটা দিন থেকেই যেতে পারতাম, দুটো কারণে থাকতে পারলাম না। এক হচ্ছে এখন শুভমদের অফিসে নিয়ম করেছে যে সপ্তাহে একদিন যেতেই হবে, তাই আমরা যেদিন গিয়েছিলাম তার ঠিক আগের দিন, মানে আমরা মঙ্গলবারে গেছিলাম, তাই ও সোমবারে অফিস করেছে। আবার আমাদের এর জন্য বৃহস্পতিবারে আসতে হলো যাতে ও শুক্রবারটা অফিস করতে পারে। তাই কিছু করার নেই, সব কিছুই সামলাতে হবে। আর আরেকটা কারণ হচ্ছে ১ তারিখে যে জামাই ষষ্ঠী, তাই মা বাবার তো মন খারাপ হয়ে যাবে আমরা যদি না আসি, তাই তার জন্য আবার ফিরে আসা। তো আজকে যেহেতু ঘরে সেরকম কিছু নেই বাজার, তাই একদম সাধারণের মধ্যে যা ঘরে ছিল, মানে মুসুরির ডাল বলো, আলু বলো, পেঁয়াজ, এগুলো তো সবারই ঘরে থাকে, ডিমও আছে, তাই যেটা ঘরে আছে সেটা দিয়েই আজকে রান্না করব। তো প্রথমে একটু আমি ডিম সেদ্ধ করে নিয়েছি আর একটু ডালও সেদ্ধ করে নিয়েছি, আর এইদিকে ভাতটা আমার হয়ে গেছে। এরপর এই ডালটাকে একটু সম্বার দিয়ে নেব। তো আমি সাধারণত একটু সর্ষের তেলের মধ্যে প্রথমে একটু শুকনো লঙ্কা দুটো চিড়ে দিই, এতে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়, আর তার সাথে সাথে একটু পেঁয়াজটা ভেজে নিলে বেশ কিন্তু স্বাদ হয়। তো আমি একটু পেঁয়াজের মধ্যে সামান্য লবণও দিয়ে নিই যাতে পরে আর না লাগে। এর আগে আমি ডাল সেদ্ধতেও ডালের মধ্যে লবণ দিয়েছি। এই কটা দিন একদম বসে বসে খেলাম, জানো কি অস্বস্তি আমার যে হচ্ছিল, কারণ এরকমভাবে তো বসে বসে থাকি না কখনো। তাই সবাই মিলে করছে, আমার দেখে খুব খারাপ লাগছিল। কিন্তু বিশ্বাস করো একটা দিনও আমাকে কিচ্ছু ওরা করতে দেয়নি, আমি খালি বসে বসেই এ কদিন সবার রান্না খেলাম। তো আমার দেখো ডালটা সম্বরও দেওয়া হয়ে গেল। এদিকে একটু হলুদ আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা একটু ছড়িয়ে দিলাম, ব্যাস আমার ডাল এদিকে একদম রেডি। এই ডালটা করতেও সুবিধা, খেতেও স্বাদ, আর এর সাথে যদি একটু গন্ধলেবু হয় তাহলে তো জানোই বাঙালিদের গন্ধলেবু হলে আর কিচ্ছু দরকার নেই। তো ডাল আমার একদম হয়ে গেছে, এবার ডালটাকে নামিয়ে নেব।
বর্ধমানে গিয়ে বর্ণবাবু সবথেকে বেশি আনন্দ করেছে। দুপুরবেলা যেন ঘুমাতেই চাইতো না, 1 ঘন্টা মাত্র ঘুমাতো, তারপর ওপরে চলে যেত প্রথমে ছাদে বাপির সাথে একটু হাঁটাহাঁটি করতো, দিয়ে আবার যেত ট্রেন দেখতে। আমাদের যে বাড়ি বর্ধমানের, সেখানের কাছেই হচ্ছে কালনা গেট। তো কালনা গেটের কাছেই যেহেতু একটা লেভেল ক্রসিং গেট আছে, ফলে সেখানে প্রায় সমস্ত ট্রেনই যায়, সে বন্দে ভারত থেকে শুরু করে বিভিন্ন ধরনের ট্রেন। আর রোজ বাপি ওকে টোটো করে নিয়ে গিয়ে ওখানে খানিকক্ষণ টোটোটাকে দাঁড় করিয়ে ওকে ট্রেন দেখাতো, তারপর ওকে কিছু কিনে দিয়ে আবার ওকে নিয়ে বাড়ি চলে আসতো। তারপর ওকে নিয়ে আমি পড়াতে বসাতাম। গরমের ছুটিতে বেশ কয়েকটা ওদের হোমওয়ার্ক দিয়েছিল, তাই সেগুলো আমি নিয়ে গিয়েছিলাম। তারপর ড্রয়িং বুকও নিয়ে গেছিলাম, বেশ কয়েকটা ড্রয়িংও করিয়েছি ওখানে। না হলে তো আমারই সময় কাটছিল না, আমি যে কি করব ভেবে উঠতে পারছিলাম না। তাও বর্ণকে নিয়ে খানিকটা সময় কেটেছে। আর শুভমের তো এদিকে অফিস থাকতো, তাই খুব একটা আমরা এবার বেরোইও নি। একদিন মাত্র বেরিয়েছিলাম, খালি ওই বর্ধমানের সবথেকে স্পেশাল, তোমাদের আগেও ব্লগে দেখিয়েছি, রতনদার ফুচকা। ওই রতনদার ফুচকা আর রামপ্রসাদের লস্যি খেতে একদিন বেরিয়েছিলাম। তারপর শুভমেরও শরীরটা ভালো ছিল না, আমারও একটু ঠান্ডা লাগলো এবং তার সাথে সাথে মায়েরও একটু শরীরটা খারাপ হয়েছিল, তাই সেই কারণে আর বিশেষভাবে বেরোনোর ইচ্ছেও করছিল না। আর তারপর তো বৃষ্টি রয়েছে, রোজই বৃষ্টি হচ্ছিল। এদিকে দেখো আমার রান্না প্রায় হয়েই এসছে। ডিম অমলেট আর ডিম দুটো একসাথেই করছি, কারণ গোটা ডিম আর ডিম অমলেট দুটোই একই ঝোলে দেবো। কারণ হচ্ছে ওই সমস্যা হচ্ছে যে বিকালেরও আর একটা আইটেম করতে হবে, তো বিকালের জন্য অমলেটের ঝোলটা রাখবো, আর গোটা ডিমটা এই বেলার জন্য। তাই বর্ণর জন্য আবার আলাদা করে করতে হবে আর আমাদের জন্য আলাদা করে করতে হবে। তাই আলুটা ভেজে নিলাম, আর ওই গ্যাসে ডিমটা ভেজে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজটাও ভেজে নিলাম। এবার বর্ণটা আলাদা করে করে নেব। বর্ণ না ওই একই সমস্যা যে ও ঝাল খেতে পারে না, এমনি সবই খাওয়াই, আমরা যা যা খাই ও সেরকমই একই রকম খায় সব কিছু, ঘুরিয়ে ফিরিয়ে এক এক দিন এক এক রকম দিই। তবে লঙ্কা পেস্ট করার আগে ওরটা এই সামান্য একটু মশলা দিয়ে আদা পেঁয়াজ রসুন, তার মধ্যে সামান্য একটু হলুদ একটু লবণ দিয়ে ওর একটা ঝোলের মতন করে দিই, ও বেশ খেয়ে নেয় ওটা। তবে ওকে একদমই আমি তেল মশলা একটু কমই দেওয়ার চেষ্টা করি, যাতে একদমই বাচ্চা তো, ওদের প্রতিরোধ ক্ষমতা অতটা এখনও অবধি হয়নি, কিন্তু আবার একটু স্বাদও করতে হবে, তাই সব মিলিয়েই আর কি একটু টেস্টি করে দেওয়ার চেষ্টা করি ওকে।
আর এদিকে দেখো, এই যে আমাদের পেস্টটা এবার দিয়ে দিলাম অন্য গ্যাসে। আমি এইভাবেই তাড়াহুড়ো করে রান্না করি, নাহলে আমার পক্ষে খুব অসম্ভব হয়ে ওঠে, কারণ বাচ্চা, তারপর ধরো মাসি চলে আসে, তো সব মিলিয়ে সকালের দিকটা আমার ভীষণভাবে তাড়াহুড়ো চলে। তাই খুব তাড়াতাড়ির মধ্যে আমি সবসময় রান্নাটা সারি। ওই একটু হলুদ, একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই তো ডিমের ঝোল, আর কিছুই নয়। তবে কষানোটা দেখবে একটু ভালো করে হলে তাহলে কিন্তু একটু স্বাদটাও ভালো হয়। এদিকে দেখো আমার এই মশলাটা বেশ কষানো হয়েই এসছে, আর এদিকে বর্ণর এই ডিমের ঝোল একদম রেডি। গোটা ডিমটা এবেলায় দেবো, আর ওবেলাতে অমলেটটা ওর জন্য রেখে দেবো। তোমরা আবার অনেকেই ভাবতে পারো যে আমি কেন এরকম গোটা ডিমের সাথে আবার অমলেট একসাথে একই ঝোলে দিচ্ছি। আমি জানি না তোমরা কে কে করো, আমি খুব তাড়াহুড়ো থাকলেই এটা করি সাধারণত, না হলে খুব একটা করি না। আর রাতে সাধারণত আমরা সবজিই খাই, কিন্তু আজকে যেহেতু ঘরে সেরকম কিছু বাজার নেই, তো সেই কারণে ভাবলাম আবার আলাদা করে আবার অমলেটের ঝোলটাকে আবার আলাদা করে করব, তাই একসাথেই করে দিলাম। তো দেখো আমার পেঁয়াজ ভাজা দিয়েও কষানো হয়ে গেছে মশলাটা, এদিকে আমার ঝোলটাও বেশ ফুটে গেছে। এরপর একে একে এই দুটো ডিম আর হচ্ছে আলু আর হচ্ছে দুটো অমলেট করে রেখেছিলাম, সেই দুটো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস আমার ডিমের ঝোল অলমোস্ট রেডি বলতে পারো। এরপর একটু ভালো করে ফুটে যাক, তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার বর্ণবাবু উঠবে, বর্ণবাবুকে আমাকে আবার একটু ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে। আমি তো ওটস খেয়ে নিই রোজ, আর শুভম আজকে ডাইরেক্ট ভাতই খাবে, ও আর ব্রেকফাস্ট আজকে করবে না। ডিমের ঝোল আমার একদম রেডি, এবার খেতে দিয়ে দেবো। সিংহাসনটার দিকে একদমই তাকানো যাচ্ছে না, দেখো গোপাল নেই, মনে হচ্ছে ঠাকুর ঘরটাই শূন্য। আসলে গোপালকে সবসময় রেখে যাই, বর্ধমানে যখনই যাই তখন আমার বাপের বাড়িতে মন্দির যেহেতু আছে তো সেখানে নিত্য পুজো হয়, তাই গোপালকে সেখানেই রেখে যাই। আর রাহুল মানে আমাদের যে পুরোহিত, ও ঠিক বিকালবেলার মধ্যেই গোপালকে নিয়ে আসবে।
হাতে কি তোর দেখি, আগে বল কি এটা, নাম কি?
নকুল দাদা না,
নকুল দাদা না, দানা, নকুল দানা।
দাদা।
এ কি
একটু ঘুমু করতে হবে তো, তারপর তো দিদান বাড়িতে যাবো।
না,
কি না
ঘুমো করতে হবে না।
এরম বলে না বাবা, না না প্লিজ প্লিজ প্লিজ, তাহলে কিন্তু আমি দিদুন বাড়িতে নিয়ে যাবো না।
না না না, ও ভাল লাগে না, আর ভাল লাগে না এগুলো করতে।
দিদুন বাড়ি যাবে? কি ভালো লাগে না এরম বলে না, পচা কথা কেউ বলতে নেই এরকম, একটু ঘুমো করতেই হবে, ঠিক আছে?
না।
ঠিক আছে তাহলে আরই
এই জল খাওয়া হয়ে গেছে দুষ্টু।
আসো তাড়াতাড়ি, ফায়ার হয়ে গেছে।
কি হচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ দেখো, আসো, দেখো।
বাজি ফাটছে, মানে বিয়ে হচ্ছে কোনো নাকি কে জানে।
না না,
হ্যাঁ
আসবে এখনই, যখন দিদার বাড়ি যাবে তখনই আসবে।
তাই?
হ্যাঁ
ও না, আমার মনে হচ্ছে কোনো বিয়েই হবে হয়তো। প্রচুর ভিড় হয়ে রয়েছে। না না, ঢাক বাজছে, ঢাক বাজছে।
দেখো, আরে বাজি ফুটছে, নিচে বাজি ফুটছে।
হ্যাঁ, ঠাকুর ঠাকুর ঠাকুর। হ্যাঁ তাই, তোমার মজা লাগছে?
হ্যাঁ
বাজি ফাটছে, আমার মনে হচ্ছে কোনো ঠাকুর ঢাক বাজছে তো,
হ্যাঁ,
কোনো ঠাকুর যাচ্ছে, ঢাক বাজছে তো।
আমাদের ঠাকুর
আমাদের না, কোনো একটা ঠাকুর যাচ্ছে। দেখো কত কত বাজি ফুটছে, দেখো।
আসে বাজি
চলো যাই এবার আমরা।
পরে দিদার বাড়ি বন্ধ যাবে না
হ্যাঁ চলো, লেট হয়ে বাবা আবার চলে আসবে।
রাতে, রাতে।
হুম, হ্যাঁ বাবা চলে আসবে না রাতে, রেডি হও।
কোনোদিনও আমি তোমাকে
ছেড়ে তোমাকে ছেড়ে
ছেড়ে বর্ধমান যাব না, কোথাও যাব না, সব জায়গায়
বর্ধমান যাব না, কোথাও যাব না, জায়গা
তোমাকে নিয়ে যাব, গেলেও
তোমাকে নিয়ে যাব, গেল
তোমাকে রোজ
তোমাকে রোজ
ভিডিও কল করব।
ভিডিও কল করব।
এবার নমস্কার করো আমাকে।
মাথা টেকিয়ে এই হাতে এসে নমস্কার করো, মাথা টেকিয়ে। ঠিক আছে আলতা বুড়ি, আর আসিস না, বলে দিয়েছি।
আসছে তো অন্তপুরে
না না, আর আসবে না।
আসছে,
জোরে করে।
গুটি গুটি পায়ে আসছে অন্তপুরে।
বর্ণ মনে করে যে বোন হচ্ছে ওরই সমবয়সী, মানে ওর মনই ওর বন্ধু, তাই সারাক্ষণ দুজনে মিলে মারপিট খুনসুটি করতেই থাকে। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিলাম, আবার অন্য আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।